Oh, okay.
রাতকে দেখো, রাতকে কি হ্যান্ডসাম লাগে দেখো তো,
Oh, handsome.
এই যে হ্যান্ডসাম বয় আমাদের, না ঠিক আছে রাইট।
Perfecto.
বাচ্চাদের স্কুল ওয়ান উইকের জন্য বন্ধ দিবে, চিন্তা ছিল যে এই ওয়ান উইকের ভিতরে আমি আমার বাসার সবগুলো কাজ করব, কারণ কি আমি একটু বাংলাদেশ যাব চিন্তা করছি। এখন এর ভিতরে আমার শপিংগুলো শেষ করব, তারপরে অনেক কাজ আছে এগুলো শেষ করব। কিন্তু বাচ্চাদের স্কুলের টাইম শেষ, বন্ধ শেষ হয়ে উইকেন্ড শেষ হয়ে আবার ওপেন হয়ে যাচ্ছে, কিন্তু আমার কোনো কাজ হয় নাই। এখন লাস্ট ডেতে আর একটা দিন মাত্র বাকি, ওই দিন ছিল রবিবার। ওই দিনে ভাবি এক ভাবি বলল শনিবারে ফোন করে যে চলেন আমরা একটা picnic করি সবাই মিলে। তো সবাই যে যার বাসা থেকে একটা আইটেম রান্না করে আনবে, এনে ওখানে অ্যাটেন্ড করবে। এই তো আমরা এখন আজকে যাচ্ছি westhampark. Westhampark আবার picnic করার জন্য খুব ভালো স্পট, কারণ ওখানে স্পেসটা অনেক বড় আর সবাই ওখানে বসে বসে ওখানে আসে, সবাই বাচ্চাদেরকে ছেলে ছেড়ে দেয়, ওখানে বাচ্চারা খেলে আর বাবা মা বসে বসে ওখানে গল্প করে, খাবার খায়। প্লেসটা খুব সুন্দর আর ওপেন ফিল্ড, এটা যে যার নিজের মতো করে বসে যায়, এখানে কোনো দরাবাধা নেই। আসলে অনেক সুন্দর ওয়েস্টহাম পার্কটা। তো কথা অনুযায়ী কাজ, ভাবিকে বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সবাই দুইটাই ওখানে অ্যাটেন্ড করব, তারপরে সবাই আসলে আমরা একসাথে খাওয়া দাওয়া করব। ওই সপ্তাহের ওই রবিবারটাই ছিল যা ভালো ওয়েদার, তার আগে তাহলে সম্পূর্ণ খারাপ ওয়েদার ছিল, যার কারণে ওয়েদার খারাপ বিধে আমরা কোথাও বের হই নাই।
এই যে westhampark. ফোন দিব ওদেরকে, বলো।
Blonde that wasn't like
এই যে এই পার্কে এখানে এখানে এক পার্টি করছে, ওখানে আরেক party, ওই যে পিছনে আরেক পার্টি।
But you're having so hard trouble.
এই পার্কটাতে বেশিরভাগ picnic হয়, কারণ খোলামেলা তো ওপেন, সেজন্য সবাই আসে। ওই যে তোমাদের খেলার ইয়া, বুঝছো, আমরা এই সাইডে বসলে তোমরা খেলতে পারবা। দেবেন এখন তো দৌড়াবে। এ পাইছে জায়গা। বল বল বল, তোমার বলটা বের করো। এই যে তোমার বলটা, তোমার বলটা বের করো। চুল টানছে অনেক, ব্যথা পাইছে কি? ওখানে বসবা, ওখানে বসবা? বল বল, আমাদের বল আছে তো। এই রাধিয়া, রায় রাইয়ান, আমাদের বলটা বের করে দাও ওকে, যে গাড়িতে।
বলেন না
হুম, বল এনেছি তো, ওর জন্য বল আনতে হয় না।
কোন বলেন চলো
বল এনেছে কোনটা? ওই যে ওইটা।
এই রে কেন পাম নেই, এটা একটু পাম নেই, সব ফুটবলে দিতে তুমি এটা
ফার্ম নেই? আমি এটাই বের করি বাসা থেকে, আরগুলা বাসা থেকে বের করি না।
পাম নেই, একটু পাম নেই, একটু পাম নেই।
Down, I can play with this though.
ও খেলতে পারলেই হলো। কি এখানে যাবা? এখানে বসবা? এদিকে দাও রাইয়ান, এদিকে দাও।
ও তো খাবে, ও তো খাবে। সবাই ক্যারি করলে হ্যাঁ, তাহলে কারণ পানি অনেক ওয়েট, মানে সবাই সবারটা নিয়ে আসবে।
এই তো আমাদের আসছে সব ভাবিরা, শুধু এখন একটা বাকি ভাবি বাকি। আমাদের এখন অলরেডি বিকাল তিনটা সাড়ে তিনটার মতো বাজতেছে। তো এখন সবাই আমরা ক্ষুধার্ত, কারণ সবার চিন্তা ছিল একসাথে খাবো, যার কারণে ওই ভাবির জন্য অপেক্ষা না করে আমরা বসে গেছি সবাই মিলে। এখন আমরা সবাই খাওয়ার প্রিপারেশন নিচ্ছি আস্তে আস্তে। সবাই সবাই প্যাকেট খুলছে যে কার প্যাকেটে কে বক্সে করে কি কি খাবার আনছে, ওগুলো সুন্দর করে এখানে শো করছে। এখন সবাই খাবো। এখানে রাইট একটু খেলছে। এই তো আমাদের আজকের মেনু। এটা ছিল পোলাও, এটা ছিল গরুর মাংস, রোস্ট, তারপরে চিকেন, বুট, ভর্তা।
আচ্ছা খাক, নিয়ম খাচ্ছে না, ওই ওইটা এক প্লেটে দিয়ে দাও দুইটারে। হ্যাঁ এক প্লেটে দিয়ে দাও, খাক।
ভর্তার আইটেমগুলো অনেক মজা ছিল, টমেটোর চাটনি, চিংড়ি মাছ, অনেক মজা ছিল খাবারগুলা। তো এই তো সবগুলো এখন খাচ্ছে বসে বসে। এই তো আমাদের সবার খাওয়া দাওয়া শেষ, বাচ্চাগুলারও খাওয়া দাওয়া শেষ। বাচ্চাগুলা খাওয়া দাওয়া করে এখানে খেলছে। আর আমাদের খাওয়ার সময় ভিডিও করা হয়নি, কারণ দেখা যায় অনেকে ভিডিওতে আসতে চায় না, যার কারণে আর ভিডিও করা হয়নি। তো এখন আমাদের চলবে চায়ের আড্ডা, কারণ দুপুর আমাদের এখন ভাত খাওয়ার পর এক ভাবি অনেক চা তৈরি করে নিয়ে আসছে। এখন খাবো চা, চায়ের সাথে একটু
আর কি অসুবিধা নেই, আসো। রাত সবাইকে বাই, রাদিয়া সবাইকে বাই বাই বলো, গুড ইভিনিং বলো, রায়েদ রায়েদ বাই বাই বলো, বাবা।